প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব ভারতীয় নীতিবিদ্যা বা ইন্ডিয়ান এথিক্সের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা জানো যে ভগবৎগীতা, এই ভগবৎগীতার একটি কনসেপ্ট যাতে বলা হয়েছে স্থিতপ্রজ্ঞের কথা। স্থিতপ্রজ্ঞ এই ধারণা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভগবৎগীতার দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ সাংখ্যযোগ অধ্যায়ে স্থিতপ্রজ্ঞের বৈশিষ্ট্যগুলি উল্লেখ ও ব্যাখ্যা আমরা পাই। যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের মধ্যে ভীষ্ম, দ্রোণ সহ অন্যান্য স্বজনদের সামনে দেখে এবং যুদ্ধে তাদের আসন্ন মৃত্যুর আশঙ্কায় অর্জুন যুদ্ধ পরিত্যাগের বাসনা এবং সন্ন্যাস গ্রহণের ইচ্ছা প্রকাশ করলে শ্রীকৃষ্ণ অর্জুনকে সমত্ব বুদ্ধি যুক্ত নিষ্কাম কর্মযোগী স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে অনুসরণ করে যুদ্ধ কাজে নিযুক্ত হবার উপদেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি যোগস্থ হয়ে অর্থাৎ নিজ ইচ্ছাকে পরমাত্মা বা ঈশ্বরের সাথে যুক্ত করে ফলের আকাঙ্ক্ষা পরিত্যাগ করে নিষ্কাম কর্ম সম্পাদন করেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সাংখ্য দর্শন অনুসৃত জ্ঞান মার্গ বা নিবৃত্তি মার্গ বা মীমাংসক দর্শন অনুসৃত কর্ম মার্গ বা প্রবৃত্তি মার্গ অনুসরণ না করে তাদের সমন্বয় করে জ্ঞানমূলক কর্মমার্গ অনুসরণ করেন। জ্ঞানমার্গী সাংখ্য মতে জ্ঞানেই মুক্তি, কর্মবন্ধনের কারণ। কর্মত্যাগ করে সন্ন্যাস গ্রহণ না করলে মোক্ষ বা মুক্তি লাভ হয় না। অন্যদিকে কর্মমার্গী মীমাংসক মতে যাগযজ্ঞাদি কাম্যকর্মের মাধ্যমে সংসার বন্ধন ছিন্ন করে স্বর্গলাভ সম্ভব এবং স্বর্গলাভেই মুক্তি। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এই দুই চরম মার্গ পরিহার করে বুদ্ধিযোগে কর্ম সম্পাদন করে থাকেন। এই প্রকার বুদ্ধিযোগে একই সাথে বলা হয় কর্ম করো, কর্ম পরিত্যাগ করো। এইভাবে জ্ঞান ও কর্মের মধ্যে নিবৃত্তি ও প্রবৃত্তির সমন্বয় সাধক বুদ্ধিযোগে সমাধিস্থ ব্যক্তি হলেন স্থিতপ্রজ্ঞ। এই প্রকার স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সিদ্ধি ও অসিদ্ধিতে, জয় ও পরাজয়ে, লাভ ও অলাভে সমভাবাপন্ন থাকেন। তিনি নিয়ত কর্ম করেও কর্মফলে আবদ্ধ না হয়ে সংসারের জন্ম জন্মান্তর চক্র থেকে মুক্তি লাভ করে থাকেন।
স্থিতপ্রজ্ঞের লক্ষণ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেছেন যে নির্মম নিরহংকার সশান্তিম অধিগচ্ছতি, অর্থাৎ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সমস্ত কামনা বাসনা ত্যাগ করে নিষ্পৃহভাবে, মমতা শূন্যভাবে, অহংকার শূন্যভাবে বিচরণ করে পরম শান্তি লাভ করেন। এই শ্লোকটিতে স্থিতপ্রজ্ঞের স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ প্রসঙ্গে বলা হয়েছে, প্রথমত স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হলেন নিষ্পৃহ, কামনা বাসনা ভোগ স্পৃহা ত্যাগ করতে না পারলে চিত্তের স্থিরতা, হৃদয়ের শান্তি লাভ করা যায় না। ভোগ্য পদার্থের প্রতি স্পৃহা মানুষের চিত্তকে অস্থির, অশান্ত করে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি স্পৃহা শূন্য বলে তার চিত্ত সমুদ্র বক্ষের মতো স্থির, শান্ত। দ্বিতীয়ত, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি নির্মম বা মমতা শূন্য, অনুরাগ শূন্য। আমার দেহ, আমার প্রাণ, আমার স্ত্রী পুত্র ইত্যাদি বোধ হল মমত্ববোধ। এই মমত্ববোধ মানুষের অনেক দুঃখ সন্তাপের কারণ। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির দুঃখবোধ নেই, কেননা তার মমত্ববোধ নেই, তিনি সর্বদাই প্রশান্ত চিত্ত। তৃতীয়ত বলা হয়েছে যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি নিরহংকার। আমি জ্ঞানী, আমি ধনী, আমি কর্তা, আমি ভোক্তা ইত্যাদি প্রকারে যে আমি আমি বুদ্ধি, তাই হলো অহংকার। এই অহংকার অতি হেয় বলে তা বর্জনীয়। হৃদয়ের শান্তি লাভ করতে গেলে অহংকার অবশ্য বর্জনীয়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তাই নিরহংকার এবং সেজন্য শান্তিময় জীবনযাপন করেন এবং শান্তিপূর্ণভাবে তিনি বিচরণ করেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির এইভাবে লক্ষণ বর্ণনা করে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির মতোই জীবনযাপনই হল ব্রহ্মনিষ্ঠা বা ব্রাহ্মী স্থিতি। এই অবস্থা লাভ করলে হে অর্জুন, সাধক আর মোহাচ্ছন্ন হয়ে সংসারের দুঃখ কষ্ট ভোগ করেন না এবং তিনি ব্রহ্মে অবস্থান করে পরম শান্তি লাভ করেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সম্পর্কে শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন স্থিতপ্রজ্ঞ সম্পর্কে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে কেশব, স্থিতধী বা স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কি বলেন, কিভাবে থাকেন, কিরূপে চলেন? অর্জুনের এই সব প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞের লক্ষণগুলি ব্যাখ্যা করে বলেছিলেন, যিনি দুঃখে নিরুদ্বিগ্ন, সুখে নিস্পৃহ, রাগ, ভয় ও ক্রোধে যার চিত্তকে স্পর্শ করে না, তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। অনুরাগ বা ভয়, ক্রোধ ইত্যাদি চিত্ত বিকারের মূলে রয়েছে বিষয়ের প্রতি আসক্তি বা কামনা। বিষয়ের প্রতি আসক্তি থেকে অনুরাগ উৎপন্ন হয়, বিষয় হারানোর আশঙ্কা থেকে ভয় উৎপন্ন হয়, বিষয় বাসনা প্রতিহত হলে উৎপন্ন হয় ক্রোধ।
বিষয় কামনা তৃপ্ত হলে উৎপন্ন হয় সুখ এবং কামনা তৃপ্ত না হলে উৎপন্ন হয় দুঃখ। কাজেই বিষয় কামনাই রাগ, ভয়, সুখ, দুঃখ ইত্যাদি চিত্ত বিকারের কারণ। দুঃখের কারণ উপস্থিত হলে তিনি নিষ্পৃহভাবে তাকে যেমন গ্রহণ করেন, সুখের কারণ উপস্থিত হলেও তাকে তিনি একইভাবে গ্রহণ করেন। সুখ দুঃখে উদাসীন থাকার জন্যই, তাদের তুল্য জ্ঞান তুল্যভাবে গ্রহণ করার জন্যই তিনি সর্বপ্রকার আশঙ্কা, ভয়, ক্রোধ ইত্যাদি চিত্তবৃত্তি থেকে মুক্ত থাকেন। তিনি সব কিছুতেই মোহ জ্ঞানে মোহ জ্ঞানে মোহমুক্ত জ্ঞানে সমভাবে গ্রহণ করেন। স্নেহ, মমতা ইত্যাদি অন্ধ হৃদয়বৃত্তি কেবল আত্মীয় পরিজনের সংকীর্ণ গণ্ডির মধ্যেই আবদ্ধ থাকে, মানুষকে স্বার্থবদ্ধ করে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির এই স্বার্থান্ধ মমত্ববোধ না থাকার জন্য তিনি নিজ সুখে যেমন কামনা করেন না, স্বজনদের সুখও তেমনি তিনি কামনা করেন না। নিজ দুঃখে যেমন তিনি উদ্বেগ প্রকাশ করেন না, স্বজনদের দুঃখেও তিনি উদ্বিগ্ন হন না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সংসারে বসবাস করেও নির্লিপ্তভাবে অবস্থান করেন। গীতায় একটি উপমা ব্যবহার করে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির স্বরূপ ব্যাখ্যা করেছেন। কচ্ছপ যেমন সকল বস্তুর থেকে তার হাত, পা ইত্যাদি সকল অঙ্গকে সংকুচিত করে রাখে, তেমনি যিনি তার ইন্দ্রিয়গুলিকে বিষয় থেকে প্রত্যাহার করে প্রত্যাহার করতে পারেন তিনি স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ কচ্ছপ যেমন তার অঙ্গ প্রত্যঙ্গগুলিকে সংকুচিত করে কিন্তু বিনষ্ট করে না, স্থিতপ্রজ্ঞ ব্যক্তিও তেমনি তার অঙ্গগুলিকে বিষয়ভোগ থেকে বা ভোগ্য বিষয় থেকে প্রত্যাহার করেন, তাদের ধ্বংস করেন না। ইন্দ্রিয় সংযমী মানুষের ধর্ম, ধ্বংস তার ধর্ম নয়। শ্রীকৃষ্ণ গীতায় ভোগবাদ এবং কৃচ্ছতাবাদ কোনোটিকেই সমর্থন করেন না। তবে বিষয় ভোগকে সংযত করলেই স্থিতপ্রজ্ঞ হওয়া যায় না, বিষয় কামনাকে সংযত করতে হয়। বিষয় ভোগ সংযত করলেই বিষয় কামনা সংযত হয় না। দেহকে উপবাসী রেখে দুর্বল করে ভোগ সামর্থ্যকে হ্রাস করা গেলেও তাতে ভোগের কামনা সর্বদা হ্রাস পায় না। বাসনার নিবৃত্তি এক একভাবেই সম্ভব, পরমেশ্বরে চিত্ত সমাহিত হলে বিষয় বাসনা নিবৃত্ত হয়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি পরমেশ্বরে চিত্ত সমাহিত করেন বলেই তার বিষয় বাসনা থাকে না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ইন্দ্রিয় দমনের জন্য উপবাস ইত্যাদি কৃচ্ছ সাধনের প্রয়োজন হয় না। উপবাস ইত্যাদি কৃচ্ছ সাধনের দ্বারা ইন্দ্রিয় সকল ভোগ্য বিষয় থেকে নিবৃত্ত হলেও বিষয়ের প্রতি চিত্তের আকর্ষণ বা কামনা নিবৃত্ত হয় না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি উপবাস ইত্যাদি কৃচ্ছ সাধনের পরিবর্তে পরমেশ্বরে চিত্তকে সমাহিত করেন। ঈশ্বরে অনুরাগ তার বিষয় অনুরাগ অপসৃত হয়, চিত্ত নির্মল হয় এবং ইন্দ্রিয়গুলি বশীভূত হয়। তিনি জানেন যে পরমেশ্বরে নিজেকে যুক্ত করাই হলো ইন্দ্রিয় দমনের, ইন্দ্রিয় নিয়ন্ত্রণের শ্রেষ্ঠ উপায়।
বিষয় চিন্তাই সব অনর্থের মূল। বিষয় চিন্তাকে দূর করতে গেলে সেই বিষয় চিন্তা সেই বিষয়ে আসক্তি সৃষ্টি করে, আসক্তি থেকে কামনার উৎপত্তি হয়, কামনা প্রতিহত হলে ক্রোধ জন্মায়, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রম, স্মৃতিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ থেকে বিনাশ ঘটে। এই প্রকারে বিষয় চিন্তায় আধ্যাত্মিক জীবনের বিনাশ হয়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ হল স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বিধে আত্মা, অর্থাৎ আত্মা বা মন তার বশবর্তী, অর্থাৎ তিনি অনুরাগ বিরাগ থেকে মুক্ত এবং নিজ বশ্য ইন্দ্রিয়াদির দ্বারা বিষয় দ্বারা বিষয়ের উপভোগ থেকে আত্মপ্রসাদ লাভ করেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সংসারে অবস্থান করেও বিষয় চিন্তার ঊর্ধ্বে থাকেন। তিনি সন্ন্যাসী না হয়েও এই সংসারে কামনাহীন ও নির্লিপ্তভাবে জীবনযাপন করেন। তিনি বিষয়ভোগ থেকে বিরত না হয়েও বিষয়ভোগের প্রতি অনাসক্ত থাকেন। অনুকূল বিষয়ের অনুরাগ এবং প্রতিকূল বিষয়ের বিরাগ দুটি তিনি পরিত্যাগ করেন। তিনি স্থির বুদ্ধি হওয়ায় বিষয়ভোগে তার চিত্ত বিষয়ের প্রতি আকৃষ্ট হয়। তিনি চিত্তজয়ী। চিত্ত জয় না হলে মন বা অন্তঃকরণকে জয় করা না গেলে ইন্দ্রিয়গুলিকে জয় করা যায় না। মনই ইন্দ্রিয়ের অধিপতি। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি মনের দ্বারা ইন্দ্রিয়কে এবং বুদ্ধির দ্বারা মনকে সর্বদা সংযত রাখেন। কামনাজয়ী স্থিতপ্রজ্ঞ ব্যক্তি প্রসন্ন চিত্তে নিজ আনন্দে বিভোর থাকেন। জাগতিক সুখে তিনি উৎফুল্ল হন না, জাগতিক দুঃখে তিনি বিষণ্ণ হন না। অজ্ঞ মানুষ যেখানে বিষয় চিন্তায় ব্যাপৃত এবং আত্মচিন্তায় বিরত থাকে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সেখানে বিষয় চিন্তায় বিরত এবং আত্মচিন্তায় নিযুক্ত থাকেন। এই প্রকার স্থিতপ্রজ্ঞ ব্যক্তির চিত্ত সমুদ্রবক্ষের মতো প্রশান্ত ও স্থির। সমুদ্রবক্ষের মতো স্থিতপ্রজ্ঞের চিত্ত সর্বদা ধীর, স্থির ও প্রশান্ত থাকে। তিনি সর্ব অবস্থায় শান্ত সমাহিত থাকেন। শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির আ অন্য একটি লক্ষণের উল্লেখ করে বলেছেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি অভিমান শূন্য বা অহংকার শূন্য। এই প্রকার অনুভূতি ঘৃণ্য ও বর্জনীয়, কেননা তা মুক্তি পথের অন্তরায়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি নিজেকে পরমেশ্বরে যুক্ত করে আমিত্ব বোধকে সম্পূর্ণ বর্জন করে স্পৃহা শূন্য, মমত্ব শূন্য এবং অহংকার শূন্যভাবে সংসারে বিচরণ করেন এবং ঈশ্বরে যোগস্থ হয়ে পরম শান্তিতে অবস্থান করেন। এমন অবস্থাই হল ব্রাহ্মী স্থিতি। এই অবস্থা প্রাপ্ত হলে তার ক্ষুদ্র জীবন সত্তাকে অতিক্রম করে বিরাট ব্রহ্মসত্তায় মিলিত হয়। এই সংসারে স্থিতপ্রজ্ঞের জীবনই হলো আদর্শ জীবন, স্থিতপ্রজ্ঞের চরিত্রই হলো আদর্শ চরিত্র।
স্থিতপ্রজ্ঞ ব্যক্তি ভোগ্যকে পরিত্যাজ্য বলেন না, ভোগের প্রতি আসক্তিকেই পরিত্যাজ্য বলেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি নিরাসক্তভাবে ভোগ ও ভোগান্তিকে, সুখ ও দুঃখকে সমত্ব বুদ্ধিতে গ্রহণ করায় নিরুদ্বেগে, নির্মোহ, নিরহংকার এবং নিষ্পৃহভাবে সংসারের সমস্ত কর্ম সম্পাদন করে শান্তি লাভ করেন। এই শান্তির জীবনই হল ব্রাহ্মী স্থিতি। ইন্দ্রিয় সংযম ও কামনা পরিত্যাগই হল ব্রাহ্মী স্থিতি বা ব্রহ্মনিষ্ঠা। এই জীবন লাভ করলে নিরাসক্তভাবে নিষ্কাম কর্ম সাধনের মধ্য দিয়ে পরম শান্তি লাভ করা যায়। এমন জীবনই হলো প্রত্যেক মানুষের কাছে আদর্শ এবং অনুসরণীয় জীবন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ভগবৎগীতার একটি উল্লেখযোগ্য ধারণা। সেই ধারণাটি হলো স্থিতপ্রজ্ঞের ধারণা। ভারতীয় নীতিবিদ্যার এই গুরুত্বপূর্ণ আলোচনা তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের উপকারে লাগবে। আমরা আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করো বন্ধুদের মধ্যে, লাইক করো, কমেন্ট বক্সে লেখো। আজকের মতো আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।